পুরো সুন্দর একটা ভিডিও হতে চলছে, সম্পূর্ণটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু মজা পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আমরা যদি সাধনায় উন্নতি লাভ করতে চাই, সাধনায় যদি উন্নতি লাভ করতে চাই, তাহলে কিন্তু সুন্দর একটা পন্থা, একেবারে সহজ পন্থা আছে। সাধনা সবাইকে করতে হবে, আজ করে কাল করে মানে সবাইকে করতে হবে সাধনা। দেখবেন পাঁচ বছরের বাচ্চাও সাধনা করছে, এদিকে ষাট বছরের এক বুড়ো কিন্তু সাধনা করছে না। কিন্তু সাধনা সবাইকেই করতে হবে, আজ হোক কাল হোক। আর সেই পরম পিতার স্মরণে সকলকে আসতেই হবে। তো আমরা সকাল সকাল কেন আসবো না? তারপর যার জয় আমরা প্রতিটা সময় বেঁচে আছি, যে আমাকে নিয়ন্ত্রণ করছে সবসময়ের জন্য, যে আমাকে পৃথিবীতে এনেছে, ছেড়ে দিয়েছে পৃথিবীকে, তার ধ্যান ধারণা কেন করব না? তাই সাধনা করার একদম সহজ একটা তুক হলো কি, আত্মসমর্পণ করা। ভিডিওটা ছেড়ে যাবেন না প্লিজ, দেখুন কত সুন্দর কথা। আত্মসমর্পণ ইংরেজিতে বলে আনকন্ডিশনাল স্যালেন্ডার। আনকন্ডিশনাল স্যালেন্ডার মানে আমি আত্মসমর্পণ করে দিলাম, যার জন্য তার বদলে আমি কিছু নিচ্ছি না। আমার কিছু দরকার নাই প্রভু, আমার কোনো কিছুই দরকার নেই, একমাত্র তোমাকেই আমার দরকার। আমার বাড়ি মনে করুন পাঁচজন আমরা মেম্বার, বাড়ির সদস্য। এই পাঁচজনের ভিতরে আমার ঠাকুর তিনি হচ্ছেন কিন্তু বাড়ির মুখ্য মেম্বার, তিনি বাড়ির মুখ্য। তাই ছজন ধরতে হবে। এই বাড়ির মুখ্য যে, সে কিন্তু আমাকে গাইড করেন, আমাকে নিয়ন্ত্রণ করেন। তাই সব থেকে মুখ্য কিন্তু তার কথা ভাবতে হবে। আগে হাটে বাজারে গেলে যখন আমার স্ত্রী কি পছন্দ করে, আমার ছেলে মেয়ে কি পছন্দ করে, সেই জিনিসগুলো আমি আগে কিনি। কিন্তু তখন আমার যদি সেই ঠাকুরের মুখটা মনে পড়তে হবে যে আমার বাবা বাড়িতে আছেন, তিনি কি পছন্দ করেন, তিনি কেমন চলা পছন্দ করেন, কেমন বলা পছন্দ করেন, কেমন কি পছন্দ করেন, সেটাকে আমাকে অনুকরণ করতে হবে এবং সেইভাবে আমাকে চলতে হবে। এটা হচ্ছে কিন্তু তার পছন্দ জিনিস। ঠাকুর ঠাকুর ঘরে কি ভোগ লাগাবো সেটা মনে করতে হবে। মানে সবসময় প্রতিটা মুহূর্তে তার কথা কিন্তু সবসময় যেন মনে আসবে। এটাই হলো কিন্তু মানে তাকে ভালোবাসা, তাকে মানে আপন করে নেওয়া এবং মুখ্য বাড়ির এইভাবে তাকে ভাবা। এভাবে যদি আমরা ভাবতে পারি তাহলে কিন্তু তার সাথে একটা ভালোবাসার সম্পর্ক স্থাপন হয়ে যায়, একটা যোগসূত্র স্থাপন হয়ে যায়। এই ভালোবাসার মাধ্যম দিয়ে কিন্তু আমার মাথায়, প্রতি প্রত্যেকের মাথায় কিন্তু ভালো বুদ্ধি তিনি যোগান দেন। তাই তো গীতায় তিনি বলেছেন, নাস্তির বুদ্ধি যুক্ত নচা যুক্ত ভাবনা নচা ভাবায়স্ত শান্তি সন্তোষ কুত সুখম। যে আমাকে চেনে, যে আমাকে জানে, যে আমাকে ভালোবাসে, তার জন্য তার মাথায় আমি সবসময় যেন ভালো বুদ্ধি যোগান দিই। আর যে আমাকে চেনে না, যে আমাকে জানে না, যে আমাকে বোঝে না, তার বিপদ হলে আমার কষ্ট হয়, আমার সন্তান, কিন্তু আমার করার কিছু থাকে না, কারণ তার সাথে যোগসূত্র স্থাপন আমার নেই, ভালোবাসার সম্পর্ক নেই, তাই আমার কিছু করতে পারি না আমি। সেজন্য তার সাথে সবসময় যেন যোগসূত্র স্থাপন করে রাখতে হবে, তাকে আঁকড়ে ধরে রাখতে হবে। এইভাবে যদি সাধনা আমরা করতে পারি, এইভাবে সাধনা যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু অতি অল্প সময়ের ভিতরে সাধনায় আমরা সিদ্ধি লাভ করতে পারি। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি।